নমস্কার বন্ধুরা, বন্ধুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবারও নিয়ে চলে এসেছি আমি একটি নতুন রান্নার ভিডিও, পটল ও ডিমের ভিন্ন স্বাদের একটি রান্না।
লাগছে পটল, ভেতর থেকে দানাগুলো ভালো করে পরিষ্কার করে বের করে নিয়েছি। এরপর লাগছে হচ্ছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি করা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা এবং ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ এবং জিরে। আছে নারকেলের দুধ পরিমাণ মতো এবং দুটো ডিম আর পটলের বীজের বাটা।
কড়াই গরম করে দিয়ে দিয়েছি তেল, তেতে তাতে দিয়ে দিচ্ছি এলাচ ও গোটা জিরে এবং পটলের বীজের বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালোটা মশলাটা খুন্তি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো নারকেল কোড়া, তারপর ভালো করে আরও একবার নেড়ে নেব। মশলাটা ভালো করে কষাতে থাকবো। দু মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। এরপর দিয়ে দিলাম একটা গোটা ডিম, আরও একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে পুরটা আমি বানিয়ে নেব। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
পুরটা আমরা তৈরি করেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি, ভালো করে মাখিয়ে নেব। মাখানো পুরগুলি এবার আমি এই পটলের মধ্যে ভালো করে ভরে দেব। এরপর ঢাকনাটা ভালো করে লাগিয়ে দেবো। দিয়ে
বন্ধুরা, আমি সবকটা পটল কাঠি দিয়ে ভালো করে আটকে নিয়েছি। এরপর এগুলো আমি তেল তেল দিয়ে দিলাম কড়াই। এরপর এগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো দিয়ে দেবো কড়াই, দিয়ে ভালো করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তেজপাতা দিয়ে দেবো তেলের মধ্যে, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে আরেকবার নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে নারকেলের দুধ দিয়ে দেবো পরিমাণ মতো। গ্রেভিটি পাতলা করার জন্য দিয়ে দেবো জল, দিয়ে ভালো করে নেড়ে নেব। পাঁচ মিনিট ফুটবে, ফুটার পর আমি দিয়ে দেবো লবণ, চিনি। এরপর এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো, ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এরপর হয়ে গেছে, গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে তরকারিটা। আপনারা ভাত, রুটি কিংবা অন্য কোনো খাবারের সঙ্গে খেতে পারবেন।